আজকে আমরা একটা দারুণ জিনিস নিয়ে কথা বলবো, না বলার আর্ট নিয়ে। কিভাবে এই ছোট্ট একটা শব্দ আমাদের সময় আর প্রায়োরিটিগুলোকে একদম নতুন করে সাজাতে পারে, আর সত্যি বলতে আমাদের এক ধরনের স্বাধীনতাও দিতে পারে। চলুন বিষয়টা একটু গভীরে গিয়ে বোঝা যাক। এই অনুভূতিটা কি খুব চেনা লাগছে? মানে এমন হয় না যে মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কিছুতে রাজি হয়ে গেলাম, আর ঠিক তারপরেই মনে হলো, ধুর, কেন যে হ্যাঁ বললাম? এই যে একটা কমন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রবিন্দু। আমাদের পুরো আলোচনার মূল আইডিয়াটাই কিন্তু এটা। আমরা প্রায়ই ভাবি না বলাটা একটা নেগেটিভ ব্যাপার, কাউকে ফিরিয়ে দেওয়া। কিন্তু আসলে তা নয়। না বলাটা হলো একটা পজিটিভ, একটা স্ট্র্যাটেজিক পদক্ষেপ। এটা নিজের শক্তি আর সময়কে সঠিক দিকে নিয়ে যাওয়ার একটা দারুণ উপায়। আচ্ছা, সবার আগে এটা বোঝা দরকার যে সবসময় হ্যাঁ বলে যাওয়ার আসল দামটা কি। মানে এই যে আমরা অন্যদের খুশি করতে চাই, এর একটা লুকানো মূল্য আছে যা আমরা প্রায় নিজের অজান্তেই দিয়ে যাই। আমরা তো প্রায় ভাবি যে হ্যাঁ বলছি কারণ আমরা অনেক কাইন্ড বা উদার। কিন্তু আসল কারণটা কিন্তু দয়া নয়, আসল কারণটা হলো ভয়। একটু অবাক লাগছে, তাই না? কিন্তু যদি একটু গভীরে গিয়ে ভাবা যায়, তাহলে দেখা যাবে এর পেছনে লুকিয়ে আছে নানা রকমের ভয়। এই ভয়গুলোই কিন্তু আমাদের সিদ্ধান্তগুলোকে পেছন থেকে কন্ট্রোল করে। মানে সম্পর্ক নষ্ট হয়ে যাবে বা কেউ যদি খারাপ ভাবে, এ সব আশঙ্কায় আমরা এমন কিছুতে রাজি হয়ে যাই যা আমরা আসলে মন থেকে একদমই করতে চাই না। আর ওই যে না চাইতেও হ্যাঁ বলে ফেলি, তার ফল কি হয়? এই সমস্যাগুলো আমাদের জীবনে জেঁকে বসে। বার্নআউট, ফোকাস নষ্ট হয়ে যাওয়া, ধীরে ধীরে নিজের ওপর থেকে কন্ট্রোলটাই হারিয়ে যায়, আর মনের শান্তি তো নষ্ট হয়ই। তার মানে প্রত্যেকটা অবাঞ্ছিত হ্যাঁর একটা সত্যিকারের মূল্য আছে যা আমাদের দিতে হয়। এই কথাটা কিন্তু এই পুরো সেকশনের সারমর্ম। নিজের সময় আর শক্তিকে প্রোটেক্ট করার দায়িত্বটা কিন্তু পুরোপুরি আমাদেরই। আমরা যদি সেই বাউন্ডারি বা সীমানাটা তৈরি না করি, তাহলে অন্যরা তো তাদের প্রয়োজনে সেটা ব্যবহার করবেই। বেশ, সমস্যাটা তো বোঝা গেল, কিন্তু সমাধান কি? এই অংশে আমরা কিছু খুব কাজের টেকনিক নিয়ে কথা বলবো যা আমাদের পরিষ্কারভাবে না বলতে হেল্প করবে। এটাই হলো গোল্ডেন রুল, না মানে না। এটাকে প্রমাণ করার জন্য লম্বা চড়া ব্যাখ্যার কোনো দরকার নেই। সত্যি বলতে অনেক সময় বেশি ব্যাখ্যা বা অজুহাত দিতে গেলে আমাদের পজিশনটা আরও দুর্বল হয়ে যায় আর অদরকারি আলোচনার সুযোগ তৈরি হয়। এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে, নাইস আর কাইন্ড হওয়ার মধ্যে পার্থক্য।
আমরা অনেক সময় নাইস থাকতে গিয়ে, মানে সংঘাত এড়াতে গিয়ে এমন কিছুতে হ্যাঁ বলে ফেলি যা আসলে ঠিক না। এটা অনেকটা নিজের সাথেই প্রতারণা করার মতো। অন্যদিকে কাইন্ড হওয়া মানে হল সত্যিটা বলা, তবে সম্মানের সাথে। সরাসরি না বলাটা কিন্তু আসলে নিজের আর অন্যের দুজনেরই সময় আর প্রায়োরিটিকে সম্মান করা। প্রফেশনাল লাইফে এই সিম্পল স্টেপগুলো দারুণ কাজে দেয়। সম্পর্ক নষ্ট না করেই না বলা যায়। প্রথমে পরিষ্কারভাবে অসম্মতি জানানো, দরকার হলে খুব ছোট করে একটা কারণ বলা, আর শেষে অতিরিক্ত কৈফিয়ত না দিয়ে ভদ্রভাবে কথা শেষ করা। এটাই হলো মূল চাবিকাঠি। আচ্ছা, এবার ভাবা যাক, যদি কেউ আমাদের না কথাটা সহজে মেনে না নিতে চায়, তখন কি করার আছে? কিভাবে কনফিডেন্সের সাথে নিজের সিদ্ধান্তে অটল থাকা যায়?
দেখুন, বাউন্ডারি তৈরি করা মানে কিন্তু স্বার্থপর হওয়া না। এটা হলো সেলফ রেসপেক্ট। এটা অন্যদের বুঝিয়ে দেয় যে আমাদের সময়, শক্তি আর মানসিক শান্তির একটা মূল্য আছে।
এই স্লাইডে একটা খুবই পাওয়ারফুল টেকনিক দেখানো হয়েছে। যখন কেউ আপনাকে গিল্ট ট্রিপ দেয় বা ইমোশনাল ব্ল্যাকমেল করে চাপ দেওয়ার চেষ্টা করে, তখন তর্কে যাওয়ার কোনো দরকারই নেই। সবচেয়ে ভালো উপায় হলো শান্তভাবে নিজের না কথাটা রিপিট করা। সো নিয়মটা খুবই সিম্পল, তর্ক করা যাবে না, জাস্ট রিপিট করতে হবে। কারণ তর্কে জড়ানো মানেই হলো আপনি নিজের পজিশনটাকে দুর্বল করে ফেলছেন আর অন্যকে কন্ট্রোল নেওয়ার সুযোগ করে দিচ্ছেন। তার চেয়ে বরং শান্তভাবে আর খুব দৃঢ়তার সাথে নিজের সিদ্ধান্তে অটল থাকুন। দেখবেন আপনার কথাটা অনেক বেশি শক্তিশালী শোনাবে।
আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। এবার দেখব এই যে না বলার অভ্যাস, এটা আমাদের জীবনে আসলে কতটা অসাধারণ পজিটিভ পরিবর্তন আনতে পারে।
যখন আমরা অপ্রয়োজনীয় জিনিসগুলোকে কনফিডেন্সের সাথে না বলতে শিখি, তখন আসলে আমরা কিসের জন্য জায়গা তৈরি করি? এই প্রশ্নটাই আমাদের আসল উপলব্ধির দিকে নিয়ে যাবে। আর উত্তরটা হলো এটাই, প্রত্যেকটা না আসলে আরও জরুরি কোনো একটা জিনিসের জন্য হ্যাঁ বলার সুযোগ তৈরি করে। এটা আমাদের আসল প্রায়োরিটিগুলোকে সম্মান জানানোর একটা উপায়।
ভাবুন তো একবার, যখন আমরা ছোটখাটো অপ্রয়োজনীয় বিষয়গুলোকে না বলি, তখন আমরা আমাদের স্বাস্থ্য, আমাদের লক্ষ্য, আমাদের ভালো সম্পর্ক, এসব বড় আর গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে হ্যাঁ বলার জন্য সময়, শক্তি আর মনোযোগ ফিরে পাই। আর এতেই কিন্তু জীবনের মানটা বদলে যায়।
এই নিয়মটা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় একটা দারুণ গাইডলাইন হতে পারে। যদি কোনো অনুরোধ বা সুযোগ আপনার মানসিক শান্তি কেড়ে নেয়, তাহলে বুঝে নিতে হবে সেটার দাম অনেক বেশি, আর সেটা এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। তো এই পুরো আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। একটু ভাবুন তো, আপনার পরের না বলাটা আপনার জন্য কোন গুরুত্বপূর্ণ হ্যাঁর দরজা খুলে দিতে পারে? এমন কোনো একটা জিনিস আছে কি আপনার জীবনে, যেটাকে না বললে এর চেয়েও ভালো আরও জরুরি কিছুর জন্য জায়গা তৈরি হয়ে যাবে?